রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নিজের স্ত্রীকে মেরে গলায় দড়ি দিয়ে জঙ্গলে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় স্বামী নাড়ুগোপাল খাটুয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। মৃত গৃহবধূর নাম বর্ণালী খাটুয়া। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা থানার রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দেবীচক এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নাড়ুগোপাল খাটুয়ার আগের একটি স্ত্রী ও দুটি মেয়ে রয়েছে। প্রথম স্ত্রী কলকাতায় বিভিন্ন বাড়িতে কাজ করে। প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও পুনরায় বর্ণালী খাটুয়াকে বিবাহ করে নাড়ুগোপাল। হঠাৎ করেই দুদিন ধরে নাড়ুগোপালের দ্বিতীয় স্ত্রী বর্ণালী খাটুয়াকে খুঁজে না পাওয়ায় বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হয়েছিল নাড়ুগোপালকে। শেষ পর্যন্ত সুখা নদীর চরে জঙ্গলে ভাটার সময় গলায় দড়ি দেওয়ার অবস্থায় কাদার মধ্যে ঝুলতে দেখে মিতার ছেলে। তৎক্ষণাৎ সে চিৎকার শুরু করে দেয়। চিৎকার শুনে স্থানীয়রা এসে বুঝতে পারে দেহের পচন ধরেছে। এরপরেই খবর দেওয়া হয় পাথরপ্রতিমা থানায়। পাথরপ্রতিমা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়েছে। এই ঘটনার খবর পেয়ে মিতার বাপের বাড়ির লোকজন মিতার শ্বশুর বাড়ির লোকজনের উপর চড়াও হয়। পরে গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে পাথরপ্রতিমা থানার পুলিশ মিতার স্বামী নাড়ুগোপাল খাটুয়াকে গ্রেপ্তার করেছে। মৃতার ভাই জানান, প্রায়শই সংসারে অশান্তি চলতো, আমার দিদিকে মারধর করতো, পুলিশ কঠোরতম শাস্তি দিক।
হওয়ার পরে আমার জামাইবাবুর ছেলে ভাগনা একদিন আমাকে ফোন করে জানায় যে মার লাশ ওই নদীর ওই ধারে গলায় দড়ি নিয়ে পড়ে মরে আছে। ঘরে প্রচুর অশান্তি হতো, এই কারেন্ট বিল নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। দিদি আলাদা ছিল এবং দিদির যে আমার ভাগনার যে শাশুড়ি এবং শ্বশুর, ওরা বাড়িতে এসে এখানে বাসা বুনেছিল, খারাপ এতে ছিল। আমার দিদিকে অত্যাচার করতো, মারধর করতো, এই নিয়ে প্রচুর বাড়িতে অশান্তি হতো। আমরা দিদির বডি পাওয়ার পরে থানায় অভিযোগ জানিয়েছি, আমার জামাইবাবুকে নিয়ে গেছে, ওর জন্য কঠিন শাস্তি থেকে কঠিন শাস্তি হয়। ওর আরও একটা।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।